নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক দিন পর খুব আনন্দ হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আনন্দ হচ্ছে খুব। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সবাই দেখুক। তো আমার একদিকে, আমি একদিকে বৃষ্টি দেখছি, খুব আনন্দ হচ্ছে, একদিকে বৃষ্টি দেখছি, মেঘলা আকাশ, আজ শনিবার, বাড়িতে নিরামিষ রান্না, একদিকে বৃষ্টি দেখছি আর একদিকে রান্না করছি। আমার পুজো হয়ে গিয়েছে বাড়ির, আর রান্না হচ্ছে। এই যে আমার পূজা হয়ে গিয়েছে, বাড়ির পুজো, নিত্য পুজো আমার হয়ে গিয়েছে। ঠাকুরের বাসন ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, খাবার দেওয়ার পর রেখে দিয়েছি, নিয়ে পুজো হয়ে গিয়েছে। আমার ঠাকুর ঘরের পুজোর ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ঠাকুর ঘরের ট্যুর যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন বন্ধুরা, আমি এবার রান্নাটা করি, ওইদিকে কী কী রান্না হচ্ছে না হচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলুন আমি রান্নাটা করি একে একে। অনেক বেলা হয়েছে, আমাদের একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়। তো আমাদের এই যে আমার রান্না চলছে, আর এই যে এই একটা বীর পলোয়ান বদমাইশি সকাল থেকে চলছে, এত আমাকে জ্বালায় না যে কি বলবো। আর এই যে আমার রান্না চলছে, রান্নাটা করে নিই, তারপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করব। এই যে এখন পটল ভাজা চলছে। আমাদের একটু দেরি করেই রান্না হয়, আমরা দেরি করেই খাওয়া দাওয়া করি, কারণ আমার একা হাতে সব কিছু করতে হয়, হ্যাঁ সব কিছু করে ইয়ে করতে হয়। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা আমার লাঞ্চ কমপ্লিট। তো চলুন আপনাদেরকে একবার দেখাই। বৃষ্টিটা হয়ে জানেন বন্ধুরা গরম আরও গরম বেড়ে গেল। তো চলুন দেখাই, এখানে আমার ভাত আছে, ঢাকাটা খুলে দিই ঠান্ডা। আর এখানে আমার নিরামিষ সোয়াবিন আলু পটল দিয়ে নিরামিষ ঝোল, খুব বেশি ঝোলও নয় আর খুব বেশি ইয়েও নয়। দেখুন কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা। আপনারা যদি এই নিরামিষ রেসিপিটা দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন, আমি দেখিয়ে দেব। আর এইখানে আছে নিরামিষ আলু টমেটোর আর বড়ি দিয়ে পোস্ত, আর এইখানে আছে ভেন্ডি ভাজা।
এই যে আমার গ্যাস পরিষ্কার হয়ে গিয়েছে, রান্নাও কমপ্লিট, গ্যাসও পরিষ্কার হয়ে গিয়েছে, গ্যাস মোছা হয়ে গিয়েছে, ব্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। তো চলুন বন্ধুরা, আমি এবার লাঞ্চ করে নিই। চলুন বন্ধুরা, আমি এবার লাঞ্চ করে নিই। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে জানাবে যে কীরকম আরও ভিডিও দেখতে চাও। তো জানেন বৃষ্টিটা হয়ে আরও গরম বাড়িয়ে দিল, বাপরে গরম করছে, প্রচুর গরম করছে। তো চলুন বন্ধুরা, রাখছি, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।